নমস্কার, সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন না, সেটা আবারও প্র্যাকটিক্যালি স্পষ্টত বুঝিয়ে দিলেন এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমনদের সঙ্গে একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। আমি আজকে সেই বিষয়টা নিয়ে দু একটি কথা বলার জন্য এলাম যে সাংবাদিক সুমন দে, আপনারা জানেন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তিনি বিমান বসুর একটা সাক্ষাৎকার নিয়েছিলেন মাত্র কয়েকদিন আগে। খুব দর্শনীয় সাক্ষাৎকার, শুনতে ভালো লাগে এবং বেশ ইন্টারেস্টিং, অনেকগুলো অ্যাঙ্গেল থেকে তিনি সাক্ষাৎকারগুলো নেন। আমি আজকে সুমন দে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা সাক্ষাৎকার নিয়েছেন, তার এক্সক্লুসিভ কিছু অংশ টুকরো টুকরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং একই সঙ্গে সেটা আমরা দেখতেও পাচ্ছি যে টিভির পর্দাতেও আমরা দেখেছি, যেখানে অনেক প্রশ্নের মধ্যে একটি নির্দিষ্ট প্রশ্নে কি বলেছেন সেটা দেখলাম এবিপি আনন্দের ডিজিটাল মাধ্যমে বেরিয়েছে। আমি একটুখানি আপনাদের পড়ে শোনাই, কারণ আমার কিছু প্রশ্ন আছে এটা নিয়ে, যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ সংক্রান্ত ব্যাপারে এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সুমন দেকে বলেছেন, সুপ্রিম কোর্টে আমাদের রাস্তা খোলা আছে, সুপ্রিম কোর্টও কমিটি গঠন করেছে, আমরাও কমিটি গঠন করেছি, ওরা এই বিষয়টা দেখে নেবে, আমি এর মধ্যে ঢুকতে চাইছি না, আইনত যেটা সম্ভব হবে সেটা দেখে নেওয়া হবে। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। সুমন দে এবিপি আনন্দের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টকে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিতে গিয়ে তিনি বলেছেন। অংশ বিশেষে যখন এটা দেখলাম তখন আমার খালি একটা নিজের মনে প্রশ্ন দেখা দিল, যে প্রশ্নটা আমার মনে রাখা দরকার, সেটা হচ্ছে সুমনবাবুকে যখন প্রশ্নটা এটা করলেন, মানে সুমনবাবু যখন এ ধরনের উত্তর পেলেন, সুপ্রিম কোর্টে আমাদের রাস্তা খোলা আছে, সুপ্রিম কোর্টও কমিটি গঠন করেছে, আমরাও কমিটি গঠন করেছি। আচ্ছা, সুপ্রিম কোর্ট কোনো ভার্ডিক্ট দেওয়ার পর তার কাউন্টার কমিটি করে তাকে কাউন্টার করা যায়? কোনো মানুষ, ব্যক্তিবিশেষ, সংগঠন, কোনো সরকার, কোনো সরকার কেউ পারে এটা? আমি আপনাদের কাছে বলছি, কেউ পারে? মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অনেকে হয়তো পরে ঢুকলেন, আমি তাদের শুধু অবগতির জন্য বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবিপি আনন্দের senior executive vice president Suman দেকে বলেছেন, সুপ্রিম কোর্টে আমাদের রাস্তা খোলা আছে, সুপ্রিম কোর্টও কমিটি গঠন করেছে, আমরাও কমিটি গঠন করেছি, ওরা এই বিষয়টা দেখে নেবে, আমি এর মধ্যে ঢুকতে চাইছি না, আইনত যেটা সম্ভব হবে সেটা দেখে নেওয়া হবে। অর্থাৎ সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ সংক্রান্ত রায়ের ব্যাপারে। আমার খালি মনে হলো যে সাংবাদিক সুমন দে এই প্রশ্নটা করেছেন কিনা জানি না, পূর্ণাঙ্গ ইন্টারভিউটা না দেখলে বোঝা যাবে না, যে সুপ্রিম কোর্টও কমিটি গঠন করেছে, আমরাও কমিটি গঠন করেছি, সুপ্রিম কোর্ট কোনো রায় দিলে তার এগেনস্টে কাউন্টার একটা কমিটি তৈরি করে কাউন্টার করা যায় কি? এই প্রশ্নটা তো করা যেত রাজ্যের মুখ্যমন্ত্রীকে। করেছেন কি সুমন দে আমি জানি না, আমি অপেক্ষায় থাকবো ইন্টারভিউটা দেখার জন্য, কেননা দেখুন, আমি আরও একটা বিষয় আপনাদের বলি, আমি এর মধ্যে ঢুকতে চাইছি না, মুখ্যমন্ত্রী বলছেন। আচ্ছা, এ রাজ্যের সামান্য মানে এক বাটি জল কোনো পুকুর থেকে তুললেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে তুলতে হয়। আর ডিএ সংক্রান্ত 12 লক্ষ সরকারি কর্মচারীদের অধিকার, অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারীদের, প্রায় 8 লক্ষ অবসরপ্রাপ্ত কর্মচারীদের দীর্ঘশ্বাস যে ব্যাপারটার সঙ্গে জড়িত আছে, এবং যেটাতে সুপ্রিম কোর্ট প্র্যাকটিক্যালি পরিষ্কারভাবে রায় দিয়ে দিল যে যেখানে ডিএটা দিতে হবে মানুষের অধিকার, তখন আমার খালি মনে হচ্ছে যে সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্র্যাকটিক্যালি চ্যালেঞ্জ করছেন, আমি এর মধ্যে ঢুকতে চাইছি না। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই সিদ্ধান্ত কেউ নেবেন? উনি নিয়েছেন, উনি এবং কল্যাণ দুজনে মিলে এইসব ছকবাজির কৌশলগুলো তো করেন দিনের পর দিন, এবং করে আবার কিছুটা টাইম কিলিং ট্যাকটিক্স, একটা রিভিউ পিটিশন, একটা গিউলেটি পিটিশন, কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্টে সেটা মান্যতা পাবে না। এবং তারপরে সুপ্রিম কোর্টে নির্বাচন চলে গেলে যদি বাই চান্স উনি ক্ষমতায় আসেন, তাহলে গিয়ে বলবেন আমার হাতে টাকা নেই, কি করবো, আমি দিতে পারছি না। এবার আমার আপনাদের কাছে যারা আমার এই ফেসবুক লাইভ দেখছেন, আমি তাদের কাছে বলছি যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করার অ্যাটিটিউডটা নিয়েছেন না, কথায় কথায় চ্যালেঞ্জ করার জন্য, এটা দুটো দিক। একটা দিক হচ্ছে সকল জুডিশিয়ারি, সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো একটা জায়গায় যেন একটু মডারেট অ্যাপ্রোচ নেন। এটা বারবার আমি দেখেছি, যখন চূড়ান্তভাবে কলকাতা হাইকোর্টকে অমর্যাদা অসম্মান করেন শাসক দলের নেতারা, তখন এ রাজ্যে টি শিবজ্ঞানম যিনি চিফ জাস্টিস ছিলেন, জাস্টিস রাজশেখর মান্তার ঘরের সামনে যখন তৃণমূলপন্থী আইনজীবীরা বসে পড়েছিলেন, এবং তারপর একাধিক ঘটনা, তার বাড়ির সামনে পোস্টারিং করা, তার সিসিটিভি ফুটেজ আসা সত্ত্বেও কোনো ব্যবস্থা কিন্তু নেননি। জাস্টিস মহামান্য বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য ঘরে একটা মামলা হয়েছিল, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় হলদিয়া থেকে আবার তারপরে পিজির সামনে থেকে সাংঘাতিকভাবে হাইকোর্ট জুডিশিয়ারিকে আক্রমণ করেছিলেন, সেটা নিয়ে যখন কৌস্তভ বাগচি একটা মামলা করেছেন, তখন জাস্টিস সব্যসাচী ভট্টাচার্য বলেছেন কলকাতা হাইকোর্টের মর্যাদা কি এতই ঠুনকো যে কেউ সমালোচনা করলে চলে যাবে? তা নয়। আসলে সর্বোচ্চ পর্যায় থেকে জুডিশিয়ারি অবনমনকে যখন এনশিওর করা হয়, তখন ultimately lower level, middle level political স্ট্রাকচারের মধ্যে না, তখন জুডিশিয়ারি সম্বন্ধে অসম্মান, অমর্যাদা করার একটা প্রবণতা গ্রো করে। জাস্টিস বিশ্বজিৎ বসু, আপনাদের মনে আছে তার ছবি, পা দিয়ে মারিয়ে থুতু ছেটানো, চিটিংবাজ কুণালটা জড়িত ছিল কিছু ওই শিক্ষকের আন্দোলনের সঙ্গে, এবং তারা এটা করেছিলেন। সেটা নিয়েও কলকাতা হাইকোর্টে মামলা হলো, সেই মামলার গতি প্রকৃতি ভগবান জানে। দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেওয়া যেত, ফুটেজ আছে, সমস্ত সিসিটিভি কভারেজ আছে, তারপরেও কেন জুডিশিয়ারি এত লিবারেল অ্যাপ্রোচ নেন?
সেখানেও কি জুডিশিয়াল ম্যানেজমেন্টটা কাজ করে, টেকনিকটা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পলিটিক্যাল ম্যানেজমেন্টটা কাজ করে। আমি আজকে সকালে, আমি কখনো নিজে ইউটিউবে কোনো সম্প্রচার করলে সেটা নিয়ে ফেসবুক লাইভে বলি না, কিন্তু আমি আপনাদের বলছি, আমি বাংলা বার্তা একটা এপিসোড তৈরি করেছিলাম, পারলে আপনারা দেখে নেবেন, সেটা ফেসবুকেও আছে, যেখানে দাঁড়িয়ে অভয়া হত্যাকাণ্ডে 19শে অক্টোবর বা ওই সময় থেকে 22শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত 6টা মামলায় একজন সর্বোচ্চ পর্যায়ের আইনজীবীকে 1,30,00,000 টাকা শুধু অভয়া মামলা লড়ার জন্য দেওয়া হয়েছে। আমি তার ডকুমেন্টগুলো তুলে ধরিয়েছি। এবার ঘটনাটা হচ্ছে যে এই যে অন্যায় ব্যভিচারী একটা শাসন এই রাজ্যে চলছে, এটা জুডিশিয়াল সিস্টেম থেকেও থামানোর কোনো প্রয়াস নেই, পলিটিক্যাল স্ট্রাকচার থেকেও, সর্বভারতীয় ক্ষেত্র থেকেও থামানোর কোনো চেষ্টা নেই। এটা দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। আর তার মধ্যে এখন নতুন শুরু হয়েছে ভাতা কনসেপ্টের পলিটিক্স। আজকে যখন আপনাদের সঙ্গে কথা বলছি, আমি দেখছিলাম যে কালকে ওই ভাতার ফর্ম বিলি করা শুরু হয়ে যাবে ভোটের জন্য। 1500 টাকা ভাতা দেবে উচ্চ মাধ্যমিক পাশ করলে। আচ্ছা, সেই ছেলেগুলো জানে না যে শেষ পর্যন্ত তাদের গান্ধী মূর্তির পাদদেশে বসতে হবে অথবা বিকাশ ভবনের সামনে গিয়ে লাঠি চার্জ খেতে হবে মমতা প্রশাসনের পুলিশের কাছে, যদি তিনি ক্ষমতায় থাকেন। ফলত তাদের ভোটটা ইনিশিয়ালি আমি কেড়ে নিই, কেড়ে কামড়ে নিই। আর আমার পেটোয়া মিডিয়া আছে যারা প্রশ্ন করতে জানে না, যারা কথা বলতে জানে না, যে যখন সুমন দেকে আমি আবারও সেই ইয়েতে ফিরে এসেছি যে সুমন দেকে যখন বলছেন যে ওরা কমিটি করেছে, আমিও কমিটি করেছি, তখন একটা সিম্পল প্রশ্ন সুমন দে ছুটতে পারলেন না যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের উপর কি কমিটি করা যায়? এক। দ্বিতীয়ত হচ্ছে আমি এসবের মধ্যে নেই, আপনি ছাড়া ডিএ সংক্রান্ত এত বড় ভার্ডিক্ট হচ্ছে, ওরা বুঝে নেবে, অর্থাৎ নিজের ঘাড়ে না রেখে ওরা বুঝে নেবে। এই কোথায় চলেছি, কোন রাজ্যে বসবাস করছি? আমি আজকে এই প্রসঙ্গেই বলি যে আমি আজকে একটা টেলিফোন পাচ্ছিলাম, কয়েকদিন ধরেই পাচ্ছিলাম, নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনে, সেখানকার ড্রাইভারদের নির্দিষ্ট সময় কাজের পর বোধহয় 10 বছর না কত কাজের পর তাদের মাইনেটা 25,000 করে দেওয়া হয়েছে, 13,000 ধরে পাচ্ছিলেন। মেকানিক্স এবং যারা যারা কন্ডাক্টর আছেন তাদের সবাইকে 13,000 ফেলে রাখা হয়েছে বছরের পর বছর। তারা এখন অনশনে বসছেন, আন্দোলনে বসছেন, কলকাতার মিডিয়া সেটাকে কভারেজ দিচ্ছে না। আমি শুনছিলাম প্রাণী সম্পদ, প্রাণী বিকাশ এর প্রায় 14,000 কর্মী পশ্চিমবঙ্গে কাজ করে, তারা সারা মাসে খেটে 5,500 টাকা মাইনে পান, in spite of the fact central government থেকে কোটি কোটি টাকা সেই ক্ষেত্রে আসছে, কিন্তু তাদের বছরের পর বছর 5,500 টাকা দিয়ে কাজ করানো হয়। দুঃখ করে বলছিলেন যে শর্মাদা, আমরা কিভাবে জীবন অতিবাহিত করি, আপনারা কলকাতার মানুষ, কলকাতার মিডিয়া কেউ খবর রাখেন না। গ্রামে গঞ্জে দিনের পর দিন আমাদের দৌড়ে বেড়াতে হয়, তারপরে আমরা মাইনে পাই মাত্র 5,500 টাকা। আচ্ছা, এদের নিয়ে কথা বলা হয় না কেন? সিভিক ভলেন্টিয়ারদের আমরা অনেকে দোষারোপ করি, কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জীবনটাকেও এই প্রশাসন কিভাবে নষ্ট করছে বলুন তো?
মানে আমি বলছি তাদের 1000 টাকা ভাতা বাড়ানো হয়েছে। তাদের 20 কিলোমিটার 30 কিলোমিটার মোটরসাইকেল চালিয়ে গিয়ে শেষ পর্যন্ত সিভিকের ডিউটি করতে হবে, অথচ 1.5 লাখের উপর কনস্টেবলের পদ ভেকেন্ট। ভালো করে আমি বারবার এই কথাটা বলি যে হিমন্ত বিশ্ব শর্মা 2021-এ নির্বাচিত হয়েছিলেন, সেখানে সেমিকন্ডাক্টর কারখানাকে তার রতন টাটাকে নিয়ে গিয়ে উড়িয়ে নিয়ে গিয়ে তৈরি করালেন। এক একজন মহিলা 22,000 টাকার মাইনের কাজ পাচ্ছেন, 14,000 মহিলা অলরেডি এমপ্লয়েড হয়ে গেছে। যে পশ্চিমবঙ্গে পাওয়া যেত না, করা যেত না একবার পশ্চিমবঙ্গে একটা সেমিকন্ডাক্টর কারখানা টাটা গ্রুপকে দিয়ে। কেউ ভাববে না 1,500 টাকা দিয়ে মোটামুটি মানুষের জীবনটাকে কিনে নেওয়া, ব্যাস। তারপরে একে সরকারি কর্মচারীদের আপনি অবজ্ঞা করবেন, উপেক্ষা করবেন, অবসরপ্রাপ্ত কর্মচারীদের আপনি উপেক্ষা করবেন, তাদের দীর্ঘশ্বাস বাড়াবেন, বেকার ছেলেদের আপনি 65 লক্ষ পরিযায়ী বাঙালিকে বাংলার বাইরে চলে যেতে বাধ্য করবেন। একটি ছেলে আমাকে গতকাল ফোন করেছিল, আমি আজকে এই প্রসঙ্গে সরকার একটা কন্ট্রাকচুয়াল সার্ভিসে কাজ করত, বললো যে দাদা আমি এখানে 8,500 থেকে 8,500 টাকা মাইনে পেতাম। 2 বছর 3 বছর কাজ করার পর যখন বুঝলাম কিছু হবে না, চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি চলে গেলাম মধ্যপ্রদেশে। আমার এক আত্মীয় পরিচিত আছেন, তার কাছে, সম্ভবত ভোপাল টুপালে গিয়ে বললেন যে আমি ওখানে এখন এই 4-5 বছর কাজ করছি এবং কাজ করে বিশ্বাস করুন দুটো জায়গায় একসঙ্গে কাজ করি, সকালে শিফটে কাজ করি, বিকেলের শিফটে কাজ করি। আমি বেশ ভালো আছি জানেন তো, বিশ্বাস করুন। মাঝে মাঝে 4-5 মাস অন্তর বাড়িতে বৃদ্ধ বাবা মার কাছে ফিরি, ফিরে গিয়ে সেখানে দেখা সাক্ষাৎ করি, কিছু টাকা পয়সা হাতে দিয়ে আসি, মাসে টাকা পয়সা পাঠাই। আমি জিজ্ঞেস করলাম কিছু যদি মনে না করেন জিজ্ঞেস করি যে কত টাকা রোজগার করেন। বিএসসি ফার্স্ট ক্লাস বলা উচিত, বিএসসি ফার্স্ট ক্লাস পাওয়ার ছেলে, মফস্বলের ছেলে, এই বাংলার, কম্পিউটার এডুকেশনটা নিয়েছেন। বলছে আমি কম্পিউটার লাইনে কাজ করছি না, আমি অন্য একটা লাইনে, টেকনিক্যাল লাইনে কাজ করছি, হাতের কাজ শিখেছি এখানে, 6 মাস আমি বেকার ছিলাম, আত্মীয়র বাড়িতে ছিলাম, আমি এখানেই এখন আছি। কিন্তু আমি জানি এই পশ্চিমবঙ্গে থাকলে আমার ওই তো 9, 10, 11 হাজার টাকা মাইনে হতো। বলে বিএসসি ফার্স্ট ক্লাস পাওয়ার একটি ছেলের অভিজ্ঞতা। আচ্ছা বলুন তো, এই ছেলেগুলোকে পশ্চিমবঙ্গে ভাতা দিয়ে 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 মুদ করে রাখা হচ্ছে, কি হচ্ছে? মানে আলটিমেটলি দেখুন, মদের দাম চিপ করা হয়েছে দিনের পর দিন, যাতে মাদকাসক্ত হয় বাংলার যুব সমাজ, সেখানে কোনো রেস্ট্রিকশন নেই, নিয়ন্ত্রণ নেই। ফলত আলটিমেটলি বাঙালি কোথায় গিয়ে পৌঁছবে একটু ভাবা দরকার। আমি সবাইকে বলছি, আপনারা অনেকেই মন্তব্য করছেন, শুভাশিসবাবু বলছেন 1 কোটি টাকা দিচ্ছে উকিলদের, অথচ ডিএ প্রসঙ্গে হলে বলে টাকা নেই। আমি বলছি এক অভয়া হত্যাকাণ্ড আজকের দিনে দাঁড়িয়ে যখন আমি এই কথা আপনাদের কাছে বলছি, তখন আলটিমেটলি বাঙালি, প্রত্যেক বাঙালির ভাবা উচিত এবং প্রত্যেক বাঙালি কিন্তু অন্য আরও 10 জন বাঙালিকে বোঝানো দরকার যে আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু খাদের কিনারায় দাঁড়িয়ে আছি।
আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনের প্রায় 70% অ্যাডমিনিস্ট্রেশনকে অস্থায়ী কন্ট্রাকচুয়াল কর্মীদের দিয়ে ভরিয়ে দিয়েছেন এবং এই সংখ্যাটা আরও কমাবেন, আরও কমাবেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, পার্মানেন্ট স্টাফের সংখ্যা উনি 10-15%-এ নামিয়ে আসবেন। স্কুলগুলো উঠে যাচ্ছে, শিক্ষক দিতে পারছেন না, 1.5 লক্ষের উপর কনস্টেবলের পদ ভেকেন্ট, সেখানে রিক্রুটমেন্ট নেই। সরকারি অফিসগুলোতে সমস্ত কন্ট্রাকচুয়াল লোকদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এন্টায়ার পশ্চিমবঙ্গে আপনি পুলিশে যান, আপনি কোনো বিচার পাবেন না। সমস্ত পুলিশ সার্কিট একটা তৈরি করে ফেলেছেন, পলিটিক্যাল নেক্সাস। বাম আমলে অনেক সময় বলা হতো লোকাল কমিটি নেতারা গিয়ে থানায় বসে থাকেন, এখন থানার ওসিরা গিয়ে পার্টির মাঝারি নেতাদের বাড়িতে বসে থাকেন। ফলত সেই জায়গায় এই অবস্থা। বিশ্বজিৎ সরকার লিখছেন যে আমিও তো পরিযায়ী শ্রমিক, আমি কাল বাড়ি যাচ্ছি, মান্ডেতে যুবসাথীটা ভরবো। ভাবুন, পরিযায়ী শ্রমিক এখানে এসে 1500 টাকা নিয়ে চলে যাবেন। এই মানুষগুলোকে ভাবতে হবে, প্রত্যেককে ভাবতে হবে। আপনারা যদি মনে করেন যে আমি সেফ আছি, তাহলে কিন্তু বিভিন্ন মৎস্য দপ্তরে কন্ট্রাকচুয়াল স্টাফরা বেতনহীন হয়ে থাকছেন। এতে বন দপ্তর থেকেও প্রচুর প্রচুর মেসেজ আমি পাচ্ছি, যেখান থেকে মানে কন্ট্রাকচুয়াল কর্মীদের জীবনকে একদম শেষ করে দেওয়া হচ্ছে। পরিবহন ব্যবস্থাটাকে প্র্যাকটিক্যালি লাটে তুলে দেওয়া হয়েছে, যাচ্ছে না। আনন্দপুর কাণ্ডে মোমোর মালিককে এখনো ধরা গেল না। আপনারা দেখুন, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন এখনো ধরা পড়ল না। তিনি কার আশ্রয়ে রয়েছেন, এই পশ্চিমবঙ্গেই আছেন কিনা আমরা কেউ জানি না। ফলে এই ডিজাস্টার সিচুয়েশনটা পশ্চিমবঙ্গে কিন্তু যতদিন যাবে বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ানো দরকার, মহিলাকে মসনদ থেকে সরানো দরকার। যে যেখানে জিতবেন, আবারও বলছি, প্রতিদিনের মতো বলছি, যে যেখানে জিতবেন তাকে জেতান, মমতাকে তাড়ান। না হলে কিন্তু বেকারদের কর্মসংস্থান থেকে শিল্পায়ন সবকিছু মার খাবেন, সরকারি কর্মচারীরা হাউতাশ করবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ফিরে এলে একজন সরকারি কর্মচারীও কিন্তু ডিএ বলে কিছু পাবেন না। আপনি লিখে রাখতে পারেন, আজকে ডেট দিয়ে আমি 14ই ফেব্রুয়ারি এটা আপনাদের কাছে বললাম যে মহিলাকে তাড়ানোর জন্য প্রত্যেককে এগোন। মিস্টার সরকার লিখছেন আয়ুষ্মান।